আসসালামু আলাইকুম। আজকে নতুনদের জন্য হোটেল স্টাইলে বুটের ডাল রান্না করে দেখাবো। নতুনরা বুটের ডাল রান্নার সময় বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলেন, রান্নাটা পারফেক্ট হয় না। এই রেসিপিতে অনেক টিপস বলে দিব, এতে রান্নাটা একদম পারফেক্ট হবে, খেতেও হবে ভীষণ মজার, একদম হোটেলের মতো। চলুন রান্নার প্রসেস শুরু করি। হোটেল স্টাইলে বুটের ডাল ভুনা করার জন্য প্রথমে এখানে ডাল ভিজিয়ে নিয়েছি। 1 কাপ বা 200 গ্রাম ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। ডাল ভিজিয়ে রাখলে রান্নার সময় দ্রুত সেদ্ধ হবে, তাই রান্নার আগে আপনারা কমপক্ষে 3 ঘন্টা বুটের ডাল ভিজিয়ে রাখবেন। আর দেখুন, ডাল ভিজিয়ে রাখার পর অনেক ফুলে গেছে। ডাল ভেজানো হয়ে গেলে পানি ফেলে ভালোভাবে ধুয়ে নেব। চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন ভিজিয়ে নেওয়া ডালগুলো পানিতে দিয়ে দিচ্ছি, সাথে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢেকে ডাল 80 থেকে 90% সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা তুলে আপনাদের দেখাই। 7-8 মিনিট পানি ফুটলেই হবে। 80 থেকে 90% সেদ্ধ করেছি। পুরোপুরি সেদ্ধ করবেন না, কারণ ভুনা করার সময় আরও কিছুক্ষণ রান্না হবে, তখন পুরোপুরি সেদ্ধ করে নেব। এখন গরম পানি থেকে ডালগুলো ছেঁকে নেব। এবার ভুনা করার প্রসেস দেখাবো। চুলা মিডিয়াম আঁচে একটা প্যান গরম করছি। এবার প্যানে দিচ্ছি তেল। বুটের ডাল ভুনায় একটু বেশি তেল দিতে হয়, 50 ml এর মতো তেল দিলাম। এরপর দিচ্ছি 4টা এলাচ, 4-5টা লং বা লবঙ্গ, 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে কয়েক সেকেন্ড গরম মশলাগুলো ভাজবো। এরপর দিচ্ছি পেঁয়াজ। 2টা পেঁয়াজ ছোট ছোট স্লাইস করে কেটে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এভাবে বুটের ডাল ভুনা করলে খেতে ভীষণ মজার হবে। আপনারা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে পারেন, অনেক অনেক ভালো লাগে। 1 মিনিটের মতো পেঁয়াজ ভেজে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিচ্ছি। নেড়ে বাটা মশলাগুলো জাস্ট 20 সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, জিরা গুঁড়াও দিলাম 1 চা চামচ, 1 চা চামচের মতো লবণ দিলাম। নেড়ে গুঁড়া মশলাগুলো ভেজে নিব।
এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। 1 মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে নেওয়া ডালগুলো দিয়ে দিব। সাথে 3টা শুকনা মরিচ দিচ্ছি। মরিচ ঝালের কাজ করবে না, এতে রান্নাটা দেখতে আকর্ষণীয় হবে। নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যদি মনে করেন পানি কমে গেছে তাহলে এ সময় আরও কিছুটা পানি দিতে পারেন। নেড়ে ঢেকে দিয়ে ডাল পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। 5-6 মিনিট ঢেকে রান্না করলেই ডাল সেদ্ধ হয়ে যাবে। আর ঝোল কিন্তু বেশি কমিয়ে ফেলবেন না, কিছুটা ঝোল থাকা অবস্থায় রান্নাটা শেষ করবেন, কারণ চুলা থেকে নামানোর পর ঝোল অনেক টেনে যাবে। আর দেখুন ডাল কিন্তু গলে যায়নি, পারফেক্ট হয়েছে রান্নাটা। হয়ে গেল ভীষণ মজার বুটের ডাল ভুনা। এভাবে ভীষণ মজার হয় খেতে। আপনারা বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।